নদী তুমি কে অস্বীকারের পাখি ডানা ঝাড়ো আমার ভিতরে, বেয়াদব শিসে তোর চলকে ওঠে রক্ত চলাচল। নিসর্গের মানচিত্র ছেঁদা করে একদা যে নদী আনত গভীর জল কর্মপরায়ণ ঘরে ঘরে, সেও আজ নদী নয়, কালো সাপ, ধূর্ত বণিকের গোপন দালাল যেন। পাটের চালান ভরা নাও ভাসাও উদ্দাম গতি, হাসির গমকে নেড়ে পাল, পাটাতনে ভেঙে পড়ো বিশ্বাসঘাতক নীল জল। একদিন আমাদের হবে অজগর এই নদী হবে জাগর ভাস্বর ঘোলা, হবে চঞ্চল তরল, পেশিতে মচকাবে দাঁড়, পালে আর দড়িতে বিদ্যুৎ। আজ আমাদের নও, শশাষণে ধর্ষণে কালোরেখা, যেন চোরের সাহায্যকারী তুমি, যেন চোরের সাহায্যকারী তুমি কবির সন্দেহ, বোনের শাড়ির মতো মায়ের দেহের মতো নও নদী তুমি।